আরজিকর ইস্যুতে আজকে কন্টেন্ট ক্রিয়েটর অর্থাৎ ইউটিউবার এবং ইনফ্লুয়েন্সারদের যে মিছিল, পাটুলি মোড় থেকে সেই মিছিল শুরু হয়েছে। এই মুহূর্তে একেবারে যে গাঙ্গুলি বাগান এলাকা সেখানে এসে পৌঁছেছে। সেখানে আমরা শুনতে পাচ্ছি একটাই স্বর, জাস্টিস। দেখতে পাচ্ছি পথে নেমেছে এবং আজকে এভাবেই তারা দীর্ঘ পথ অতিক্রম করে এই মুহূর্তে আস্তে আস্তে গাঙ্গুলি বাগানের দিকেই তারা কিন্তু এগিয়ে চলেছে। দেখতে পাচ্ছ অনেক যেমন ছেলেরা রয়েছে তেমন কিন্তু মেয়েরাও রয়েছে, প্রত্যেকেই কিন্তু এইভাবে আস্তে আস্তে এগিয়ে চলেছে। আর কিছুটা দূরেই গাঙ্গুলি বাগান। বলছি আজকে তোমরা কেন পথে নেমেছো?
দেখুন, এটা আমার বাড়ির কারো যদি হতো আমরা নিশ্চয়ই পথে নামতাম। আমরা যে যার যারা ক্রিয়েটার রয়েছে সবাই যে যার এলাকায় প্রোটেস্ট করেছে, দেন আমরা একসঙ্গে সংঘবদ্ধ হয়ে কিন্তু আজকে পথে নেমেছি। তো আমরা এটা জাস্টিস চাইছি।
এর আগে কখনো ইতিহাসে দেখেছো মানে এত ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর একসাথে পথে মিছিল?
না না, এটা এটা একদম প্রথম, এটা বাংলায় প্রথম, ইন্ডিয়াতে প্রথম যে কোনো সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সাররা একসঙ্গে পথে নেমেছে।
কি দাবি আছে তোমাদের?
একদম we need we want justice.
বুঝতেই পারছি একেবারে জাস্টিস তারা যে দাবি সেটা রয়েছে। কি বলবে মানে মিছিলে কেন আসছে?
প্রথম কথা, আমি নিজেও নতুন youtube কমিউনিটি জয়েন করছি। আপনারা হয়তো প্রত্যেকেই আমার চ্যানেলটা দেখেছেন, বা যারা দেখেননি তাদের উদ্দেশ্যে আমি বলবো যে হ্যাশট্যাগ we want justice, এটা তো একটা নর্মাল কথা এখন হয়ে দাঁড়িয়েছে, সবার মুখে একটা ট্যাগলাইন। বাট আমি বলবো যে নির্যাতিতা বা যে আজকে আমাদের মধ্যে নেই, সেই দিদি, সেই বোন, কারোর মেয়ে, তার উদ্দেশ্যে জাস্টিস নয়। এরকম সারা দেশে আমাদের রাজ্যের কোনায় কোনায় এমন নির্যাতিতারা লুকিয়ে আছে, যাদের কষ্টে হয়তো যন্ত্রণায় বুক ফেটে যাচ্ছে, কিন্তু শরৎ রচনাবলীর ভাষায় তাদের মুখ ফুটছে না। আমি চাই প্রত্যেকের সাথে সুবিচার হোক, ন্যায় হোক। এবং
তোমার তোমারও কি একই দাবি?
একই দাবি, আমাদের বোনটা যাতে, এই বোনটা ঘটি ভাঙাকে যেমন এক করে দিয়ে গেছে, যদি আজকের কোনো একটা ধর্ষক বেঁচে যায় তাহলে আরো এরকম জানোয়াররা আছে লুকিয়ে আমাদের সমাজের মধ্যে, যারা এটা আরো ভাইরাল তুলবে, আরো আমাদের মা বোনরা প্রতি মাসে মাসে এটা হতে থাকবে। আমরা বিচার চাই, বিচারের মধ্যে যেন ধর্ষক শাস্তি পাক, তার মধ্যে আমার মা বোনেরাও তাহলে বিচারটা পাবে, এটাই আমাদের আশা করে এগিয়ে চলছি। যতদিন না বিচার হচ্ছে আমরা রাস্তায় নামছি, নামবো।
আমাদের একটাই দাবি, আমরা জাস্টিস চাই। আজকে আমরা সমস্ত ইউটিউবার্স যে কোনো রং না নিয়ে আমরা শুধুমাত্র ইউটিউবার্সরা, বাংলার ইউটিউবার্স যত আছি সবাই মিলে মিছিলে একটাই কারণে আমরা জাস্টিস চাই। আর এখানে কোনো রকম কোনো আলাদা কোনো এ ছিল না।
এর আগে কখনো এত ইউটিউবার মানে একসঙ্গে কোনো ইস্যুতে?
না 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 না, এই প্রথম বাংলা সব ইউটিউবার্স একসাথে, মানে youtube গ্যাদারিং বাদ দিয়ে প্রথম এখানে পথে নেমেছে। তো আমরা একটা জিনিস বলতে চাই যে আমরাও আছি, আমরা শুধু সোশ্যাল মিডিয়ায় ওই ভিডিও বানিয়ে টাকা কামানোর জন্য যেটা মানুষের চিন্তাধারা সেটা নই, তাছাড়াও আমরাও যেটা দরকার একটা মেয়ের যে যেভাবে নির্যাতিত হয়েছে তার জন্য আমরা দাবি তুলতে আমরাও আছি, আমরাও পথে নামতে পারি, সেটা আজকে আমরা দেখিয়ে দিলাম।
কি কারণ নাকি?
দেখো, আমার মনে হয় বিষয়টা ইউটিউবারদের নয়, বিষয়টা মানুষের। আমি এখানে, আমি তো ব্যক্তিগতভাবে এখানে মানুষ হিসেবে এসেছি, আমি ইউটিউবার হিসেবে আসি। প্রত্যেকটা মানুষ এখানে মানুষ হিসেবে এসেছে, আমার মনে হয় না কারোর ব্যক্তিগত কোনো প্রয়ো- এই, কোনো এক পরিচয় রয়েছে। তো সেই জায়গা থেকে আমাদের সমাজে এটাই হোক, এটাই স্বাভাবিক হোক যে একটা মানুষের যদি কিছু হয়, বাকি গোটা গোটা সমাজ যেন তারা রাস্তায় নামে, তারা প্রতিবাদ করে। তার কারণ এই যে সমস্যাগুলো হচ্ছে, এগুলো তো কারোর ব্যক্তিগত সমস্যা না, এগুলো সামাজিক সমস্যা। তো আমরা চাইবো এই জিনিসগুলোর বিচার হোক, আর ভবিষ্যতে এই জিনিসগুলোর যাতে গভর্নমেন্ট, আমাদের প্রশাসন এবং মানুষও এই জিনিসগুলোর দায়িত্ব নিক, আমরা যাতে আওয়াজ তুলতে পারি। সাইডে চলে আসো, যাতে ইন ফিউচার আমাদের সামনেও যদি এই ভুল জিনিসগুলো হয়, আমাদের কোনো বন্ধুও যদি কোনো মেয়েকে খারাপ কথা বলে, আমাদের তার এগেনস্টেও প্রোটেস্ট করে দাঁড়াতে হবে। তার কারণ এই এই পুরো সমাজটা আমাদের, আমরা সবাই একসাথে একটা পরিবার।
আজকের মিছিলের মূল দাবি তোমাদের কি?
বিচার চাই, শাস্তি চাই, এবং যত তাড়াতাড়ি সম্ভব, এবং ভবিষ্যতে যেন এই জিনিসগুলো আবার না ঘটে। একটা মা বোন, আমার বাড়িতে মা বোন কেউ নেই, কিন্তু বাকিদের তো আছে। আমার এমনি অনেক আমাকে দাদা বলে, আমাদের প্রচুর মানুষ রয়েছে। সেই মানুষগুলো প্রত্যেকটা মেয়ে মেয়ে যেন রাত তিনটে হোক ছটায় হোক স্বাভাবিকভাবে সুস্থভাবে বাড়ি ফিরতে পারে, আর তাদের বাবা মা যেন এরকম দুশ্চিন্তা না করতে।
একদমই। আমরা ছেলেদের সঙ্গে কথা বলছিলাম, দেখাবো এখানে আরো অনেকে রয়েছে, মেয়েরাও কিন্তু এখানে পথে আহ, নামছে, তারাও হাঁটছে। কি কি কারণে তোমাদের মিছিল আছে?
ফার্স্ট হচ্ছে there is no empathy, there is no empathy, there is no empathy from the upper authorities. And second, there is an absolute rape of the constitutional system. And we just want justice. আর বাংলার মেয়েরা প্রথমে কারোর লেগে গেলে আহা বলে, একটা আহা আসেনি।
একই দাবি, একই দাবি।
একই একই জাস্টিস ফর আরজি কর।
আপনি কেন হাঁট
আমরা বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, মা বোনেদের বিচার চাই।
বলছি কি কারণে মিছিল করছো তোমরা?
We want justice. তিলোত্তমার বিচার চাই।
কি কারণে?
লড়াইয়ের বিচার, যতদিন না সঠিক বিচার হবে ততদিন এভাবেই সবাই লড়াই করে যাবে।
দেখতেই পাচ্ছি প্রত্যেকের কিন্তু স্বর একটাই, জাস্টিস ফর আরজিকর। সেই জাস্টিস নিয়েই কিন্তু এই মুহূর্তে মিছিল চলছে এবং সেই মিছিল পাটুলি মোড় থেকে শুরু হয়েছিল, গাঙ্গুলি বাগানে গিয়ে শেষ হবে। ক্রিয়েটারদের, ইউটিউবারদের, ইনফ্লুয়েন্সারদের প্রত্যেকের একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। আপনারা কি বলেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN bangla। DNN bangla সবার মনে সবার ফুল।